দেশে ফিরছেন মিজানুর রহমান আজহারী। মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মৌলানা মিজানুর রহমান আজহারী নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বার্তায় এই তথ্য নিজেই জানিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। এর আগে ৬ আগস্ট শীঘ্রই দেশে ফিরছেন বলে জানান মৌলানা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওই ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকেই আমাকে মেসেজ করে বা ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন কবে আমি দেশে ফিরব। তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় আছি আমি নিজেও। শীঘ্রই সাম্য, মানবিকতার মুক্ত, স্বাধীন ও বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে দেখা করতে চাই। দীর্ঘ ভিডিও বার্তায় তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছে সেই শহীদদের শ্রদ্ধা করে স্মরণ করছি ও রুহের মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি সৃষ্টি হয়েছে সে নিয়েও তিনি সচেতনতার আহ্বান জানান। তিনি বলেছেন, দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন করা যায়। আর এরকমই নিত্য নতুন সব আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখুন। ধন্যবাদ।